বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলেন যে, কান্ডারি তব সম্মুখে হে পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যে তা ক্লাইভের খঞ্জর, ওই গঙ্গায় ডুবিয়াছে হাই ভারতের দিবাকর, উদিবেশে রবি আমাদেরই গুণে রাঙিয়া পূর্ণিবার। সম্মানীয় উপস্থিতি, আমরা সকলেই জানি যে আজ থেকে 76 বছর পূর্বে ভারতবর্ষের স্বাধীনতা ছিল অত্যাচারী জালেম ইংরেজদের অধীনে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইস্যু করে তারা ব্যবসার অনুমতি নিয়ে যে ভারতে আসেন, কিন্তু তাদের মূল উদ্দেশ্য ছিল ব্যবসা করার নয়, তাদের মূল উদ্দেশ্য ছিল ভারতবর্ষের মূল ধন টাকা পয়সা লুণ্ঠন করে নিজেদের দেশে নিয়ে যাওয়া। ক্রমশ তারা নিজের উদ্দেশ্যের দিকে অগ্রসর হতে থাকে। সেই সময় ভারতবর্ষের বাদশা ছিল জাহাঙ্গীর। জাহাঙ্গীর তাদের মর্মাব বুঝতে না পেরে ব্যবসার অনুমতি দিয়ে দেন। সেই সময় 1757 খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজয় করে ব্রিটিশরা অধিক শক্তির অধিকারী হন এবং ভারতবর্ষের মানুষের উপর অত্যাচার অবিচার অনাচার শুরু করে দেন। তারা প্রতি দাঁড়ি পিছু 250 টাকা করে কর বসাতো এবং নীল চাষ করতে বাধ্য করতো। সেই সময় 1757 খ্রিস্টাব্দে ভারতবর্ষের বিখ্যাত বুজুর্গ হাজিম দাদুল্লাহ মুহাজির মাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে ইমাম কাসিম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি, ইমাম হাফিজ জামির রহমাতুল্লাহ আলাইহি সামনের ময়দানে জিহাদ করে ইংরেজদের তোপ কামান অস্ত্রশস্ত্র ছিনিয়ে নেন। সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঘোষণা করেছিলেন যে পরনে লম্বা পোশাক, মুখে দাড়ি এবং মাথায় টুপিওয়ালা লোকদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দাও। সেই সময় 2 সপ্তাহের মধ্যে 2 লক্ষ মানুষকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। তার মধ্যে 5000 জন ছিল আলেম উলেমা। তার কয়েক বছর পর স্বাধীনতার পূর্বে হোসেন আহমদ মাদানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইংরেজদের বিরুদ্ধে ফাতিহা জারি করেন। তিনি বলেন যে ব্রিটিশদের সাহায্য করা এবং এদের অধীনে চাকরি করা হারাম। এই কথা শুনে ইংরেজরা হোসেন আহমদ মাদানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গুলির অর্ডার করেন। তার কয়েক বছর পর স্বাধীনতার পূর্বে হোসেন আহমদ মাদানী করাচিতে এক প্রকাশ্য সমাবেশ ডাকা হয়েছিল। সেই সমাবেশে হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একত্রিত হয়ে কয়েক লক্ষ সমাবেশ ঘটেছিল। সেই সমাবেশে হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বক্তব্য রেখেছিলেন। সেই বক্তব্য রেখেছিলেন। সেই সময় চতুর্দিক থেকে ইংরেজরা গুলি চালাতে শুরু করেন, কিন্তু আল্লাহর কি কারিশমা, একটি গুলি হোসেন আহমদ মাদানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্পর্শ করতে পারেনি। সেই সময় সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নিজেদের বুকের টাটকা খুনকে ঢেলে দিয়ে এই পরাধীনতার ভারতকে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন। যদি আজও ভারতবর্ষের মাটিকে নিংড়ানো যায় তাহলে তাদের বুকের টাটকা রক্ত আজও টপকে টপকে পড়বে, কিন্তু তারা আজও ইতিহাসের পতাকায় বিদ্যমান নেই। আর শুধু বিনয় বাদল, তিনার নেতাজি সুভাষচন্দ্র বসু, এই সমস্ত ঐতিহাসিকদের বলতে চাই, তারা যতই এই সত্য ইতিহাসকে চেপে রাখতে চায় না কেন, তা কখনোই পারবে না। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, আল হাক্কু নূর ওয়াল কুফরু বাতিল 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 আল কুফরু যুলমাত, অর্থাৎ সত্য উজ্জ্বল দিবালোকের ন্যায় এবং মিথ্যা অন্ধকার অমানুষের ন্যায়। তাই তো কবি নিঃসঙ্গ চিত্তে ঘোষণা করেছিলেন যে রক্তে গড়া ভারত আমাদের, আমাদেরই ভারতে রক্ত দিয়ে গড়েছি মোরা ভারতের স্বাধীনতাকে। ইতিহাসের পাতায় মোরা পেলাম না রে ঠাই, এরাই হলো সেনানায়ক, তাদের কোনো গন্ধ নাই। হাতে আছে কলম ভাই, তাই যা ইচ্ছা তাই করলি, পেলেই কলম বুঝিয়ে দিতাম সত্য ইতিহাস কারে কয়। এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য ইতি করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
Mom, mom, mom.
দেখো মাম, এই গ্লাসটা থুইও।